আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনি কি জানেন, আপনার জীবন যখন কঠিনতম পথে এসে দাঁড়িয়েছে, চারদিকে শুধু অন্ধকার আর হতাশা, তখনও আপনার রব আপনাকে এক মুহূর্তের জন্য ছেড়ে দেননি। তিনি তো শাহ্-রগ থেকেও বেশি নিকটবর্তী। আপনি কিভাবে তার গায়েবী সাহায্য লাভ করতে পারেন? কিভাবে তার রহমতের দুয়ার আপনার জন্য খুলে যায়? কিভাবে সকল দরজা বন্ধ হয়ে যায় তখন তিনি মুক্তির গোপন দরজা খুলে দেন? এই বিষয়ে কিছু দোয়া, আমল, Wazifa ও অলৌকিক ঘটনা শেয়ার করব, যা আপনার হৃদয়কে প্রশান্তিতে ভরিয়ে দেবে। আল্লাহর গায়েবী সাহায্য ও রহমত লাভের জন্য আপনার ঈমান ও আমলকে একটি সুনির্দিষ্ট ভিত্তির উপর প্রতিষ্ঠিত করতে হবে। প্রথমত, আল্লাহর সাহায্য লাভের মূল চাবিকাঠি হল তার এবাদতকে সবার আগে রাখা। ইসলামে সাহায্যের উদ্দেশ্যে পূরণের আগে সম্পর্কের ভিত্তি স্থাপনকে প্রাধান্য দেওয়া হয়েছে। এবাদত আগে, সাহায্য পরে। আমাদের জীবনযাত্রার মূল উদ্দেশ্য হল এবাদত। ইসলামে প্রথম কাজ হিসেবে সাহায্য চাওয়ার বিষয়টিকে রাখা হয়নি, বরং প্রথম কাজ হিসেবে রাখা হয়েছে এবাদতকে। আমাদের জীবনের মৌলিক উদ্দেশ্য সাহায্য চাওয়া নয়। এই কারণে সূরা ফাতিহার মধ্যে আছে ইয়াকা না'বুদু, আমরা শুধু তোমারই ইবাদত করি। এটা আগে আসে এবং তারপরে আসে ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা শুধু তোমারই কাছে সাহায্য চাই। আপনি সেই সময়ে আল্লাহর কাছে সাহায্য চাইছেন যখন আপনি আপনার পুরো চেষ্টা করে ফেলেছেন। আপনি আপনার চেষ্টার শেষ সীমায় পৌঁছানোর পর যখন এই উপলব্ধি আসে যে এর চেয়ে বেশি আপনি নিজে কিছু করতে পারবেন না, তখনই আমরা তার কাছে সাহায্য চাই। আল্লাহর পক্ষ থেকে যখন সাহায্য আসে তখন আমাদের তা গ্রহণ করতে প্রস্তুত থাকতে হবে। শুধু হাত গুটিয়ে বসে থাকলে চলবে না, এটা ভেবে যে আল্লাহর সাহায্য আসবে তখন দেখা যাবে। বোঝার জন্য একটি প্রাসঙ্গিক ঘটনা বলি। একবার এক শহরে বন্যার আগাম সতর্কতা দেওয়া হলো, তাই শহরের সবাই নিরাপদ আশ্রয়ের সন্ধানে বেরিয়ে পড়ল। একজন লোক শুধু বলল, না, আমার রব আমার জন্য যথেষ্ট, তোমরা যাও, আমি আমার রবের কাছে সাহায্য চাইব। সবাই চলে গেল। লোকটি গ্রামে একা থেকে গেল। বন্যা এলো, পানি বাড়তে লাগলো। তখন একটি ছোট কিস্তি বা নৌকা নিয়ে একজন লোক তার পাশ দিয়ে যাচ্ছিল। লোকটি বলল, ভাই, এদিকে চলে আসুন, আমার কাছে আরেকজনের জায়গা আছে। সে লোকটি বলল, না, আমার রবই আমাকে সাহায্য করবেন, তোমার কোনো প্রয়োজন নেই। এবার পানি আরো উপরে উঠে গেল। লোকটি ছাদের উপর দাঁড়িয়ে আছে। উপর থেকে একটি হেলিকপ্টার এলো। পাইলট বলল, আপনি চলে আসুন, এটা ধরুন। লোকটি বলল, না, আমার রবই আমাকে সাহায্য করবেন। অবশেষে লোকটি ডুবে গেল। ফেরেশতারা তাকে ধরে নিয়ে যাওয়ার পর লোকটি অভিযোগ করল, আমার রব আমাকে সাহায্য করেননি। ফেরেশতারা তখন বললেন, আরে গাধা, আল্লাহর পক্ষ থেকে প্রথমে পুরা গ্রাম থেকে তোমাকে বেরিয়ে যেতে বলা হয়েছে, তারপর বলা একজন নৌকাওয়ালাকে আল্লাহ তাআলা পাঠালেন সাহায্যের জন্য, তারপর হেলিকপ্টার পাঠালেন। অর্থাৎ আল্লাহর পক্ষ থেকে যখন সাহায্য আসে তখন তা গ্রহণ করতে জানতে হয়। নাম্বার দুই, আল্লাহর সময় ও পরিকল্পনার উপর পূর্ণ আস্থা রাখা। আল্লাহর সাহায্যের দরজা উন্মোচিত হয় তখনই যখন আপনি তার সময় এবং পরিকল্পনার উপর ভরসা রাখেন। জেনে রাখুন, সাহায্য সবরের সাথে আসে আর সুবিধা আসে কষ্ট সহ্য করার পর। কঠিনতা ও মুশকিলের পরই স্বস্তি আসে। প্রথমে মুশকিল আসে, তারপর স্বস্তি আসে। আপনার একটি পরিকল্পনা আছে আর আল্লাহরও একটি পরিকল্পনা আছে। মেনে নিন, পরিকল্পনা তারটাই কার্যকর হবে এবং তাতে আপনারই সুবিধা। আল্লাহর নেক বান্দারা শুধু এইটুকু বুঝেন যে তাদের এই পরিকল্পনার উপর অনেক বেশি ভরসা আছে, যদিও তারা সেই পরিকল্পনা জানেন না। একবার এই দেশে একটি ট্রেনে আগুন লেগেছিল, তাতে শত শত লোক পুড়ে ধ্বংস হয়ে গেল, পুড়ে কাবাব হয়ে গেল। পরে একটি বিশ্ববিদ্যালয় এটি নিয়ে গবেষণা করে, তারা সেই সব যাত্রীর সাথে দেখা করে যারা সেই ট্রেনে চড়েননি। গবেষক একজন যাত্রীর কাছে গিয়ে জিজ্ঞেস করলেন, আপনি কেন ট্রেনে চড়েননি? তিনি বললেন, সেদিন আমার জামায় চা পড়ে গিয়েছিল, তাই আমার দেরি হয়ে যায়। আরেকজন বললেন, আমি দৌড়ে যাচ্ছিলাম, বাস পাইনি। আরেকজন বললেন, আমার সন্তানের হঠাৎ জ্বর এসেছিল। আরেকজন বললেন, আরে আমি ঘুমিয়েছিলাম, অ্যালার্ম বাজেনি। গবেষক বললেন, ইমানের সাথে বলুন, যখন আপনার সন্তানের জ্বর এলো, যখন আপনার চা পড়ল, যখন আপনার অ্যালার্ম বাজেনি, তখন কি আপনার রাগ হয়েছিল? তারা বলল, খুব রাগ হয়েছিল, ট্রেন মিস হয়ে গেছে। তারপর কি হলো? তারা বলল, পরে আমরা আল্লাহর শুকরিয়া আদায় করলাম যে আমরা বেঁচে গেছি। এটি আল্লাহর পরিকল্পনা যা আমাদের জন্য কল্যাণকর। আল্লাহর কাছেই সব চাওয়া। আল্লাহর সাহায্যের দুয়ার খোলার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হলো বড় থেকে ছোট সব কিছুই কেবল তার কাছেই চাওয়া, অন্যের কাছে হাত পাতা বন্ধ করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছিলেন, যখন তোমাকে কিছু চাইতে হয় তখন আল্লাহর কাছেই চাও, যদি সাহায্য চাও তবে আল্লাহর কাছেই সাহায্য চাও। এমন বান্দা যে কেবল তার কাছেই চায়, আল্লাহ তাকে নিজের বন্ধু বানিয়ে নেন। আপনার জুতার ফিতাটিও যদি ছিঁড়ে যায়, তবে বাজার থেকে দোকানদারের কাছে কেনার আগে আল্লাহর কাছেই তা তালাশ করুন। বড় থেকে বড় জিনিসও তার কাছে চান, ছোট থেকে ছোট জিনিসও তার কাছ থেকেই চান। একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি সফরে একটি গাছের নিচে আরাম করছিলেন। তার তরবারিটি গাছের ঢালে ঝুলানো ছিল। এমন সময় এক বেদুইন এসে তরবারিটি হাতে নিয়ে নিল। সে জিজ্ঞেস করল, এখন কে তোমাকে আমার হাত থেকে রক্ষা করবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু বললেন, আল্লাহ। আল্লাহর নাম শুনেই সেই বেদুইনের উপর এমন ভীতি ভর করল যে তার হাত থেকে তরবারিটি পড়ে গেল। এরপর নবীজি তরবারিটি তুলে নিয়ে জিজ্ঞেস করলেন, এখন কে তোমাকে আমার হাত থেকে বাঁচাবে? সে কান্নাকাটি করতে লাগলো। এই ঘটনা দিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখালেন যে যখনই কঠিন মুসিবত আসে তখনই আল্লাহর কাছে সাহায্য চাইতে হয়। নাম্বার চার, আল্লাহর গায়েবী সাহায্য লাভের জন্য পরীক্ষিত আমল এবং দোয়া। যখনই কোনো বিপদ ও মুসিবত চেপে বসে তখন আল্লাহর পক্ষ থেকে গায়েবী সাহায্য পেতে এই দোয়া ও জিকিরগুলো করতে হবে। ইস্তেগফার, যে ব্যক্তি ইস্তেগফারকে নিজের জন্য আবশ্যক করে নেয়, আল্লাহ রব্বুল আলামিন তার জন্য সকল দুশ্চিন্তা থেকে মুক্তি এবং সকল সংকীর্ণতা থেকে বের হওয়ার পথ বের করে দেন। সৈয়দুল ইস্তেগফার, এই দোয়াটি বেশি বেশি পাঠ করা। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। সাধারণ ইস্তেগফার হলো আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এরপর হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া, দোয়া ইউনুস, এই দোয়াটি হলো সবচেয়ে বড় দোয়াগুলোর অন্যতম। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ফলাফল হলো এই দোয়ার শেষে আল্লাহ তাআলা বলেন, ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন, আর এইভাবে আমি মুমিনদেরকে মুক্তি বা উদ্ধার করি। দরুদ শরীফ পাঠ করা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ ও সালাম প্রেরণ করা, কলমার জিকির লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আল্লাহ ছাড়া কোনো শক্তি ও ক্ষমতা নেই। এরপর হাসবানাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির বেশি বেশি পাঠ করা, অর্থাৎ আল্লাহই আমাদের জন্য যথেষ্ট আর তিনিই উত্তম অভিভাবক, কতই না উত্তম সাহায্যকারী। আল্লাহকে সমৃদ্ধির সময়ে স্মরণ করা, আপনি যখন সচ্ছলতা, প্রাচুর্যে, সুস্বাস্থ্যে থাকেন তখন আল্লাহকে স্মরণ করুন, তিনি আপনাকে আপনার কষ্টের সময় স্মরণ করবেন। পাঁচ নম্বর হলো আল্লাহর মারেফাতের পথে অবিচল থাকা। আল্লাহর গায়েবী সাহায্য তখনই নিশ্চিত হয় যখন বান্দা তাকে যথার্থভাবে চিনে। একবার একজন ব্যক্তি সিরিয়া বা রোমের পাহাড়ের দিকে হাঁটছিলেন, তখন একটি আওয়াজ তার কানে এলো। শব্দটি বলছিল এরকম, আমার রব, আমি সেই বান্দার উপর বিস্মিত হই যে আপনার পরিচয় লাভ করেছে, অথচ সে আপনি ছাড়া অন্য কাউকে ভয় করে। এরপর দ্বিতীয়বার আওয়াজ এলো, আমার রব, আমি সেই বান্দার উপর তাজ্জব হই যে আপনার মারিফত লাভ করেছে, অথচ সে আপনা ছাড়া অন্য কারো কাছে সাহায্য চায়। এরপর আবার আওয়াজ এলো, আমার রব, আমি সেই বান্দার উপর তাজ্জব হই যে আপনার মারিফত লাভ করেছে, অথচ সে অন্য মানুষকে সন্তুষ্ট করার জন্য আপনাকে অসন্তুষ্ট করে। যে আল্লাহকে চিনে সে আল্লাহকে ছেড়ে আর কারো দিকে মুখ ফেরাতে পারে না, কারো কাছে সাহায্য চাইতে পারে না, বা অন্য কাউকে খুশি করার জন্য আল্লাহকে নারাজ করতে পারে না। একবার আরাফাতের ময়দানে একজন লোক উচ্চস্বরে দোয়া করছিল, ইয়া আল্লাহ, আমাকে দশ হাজার রুপি দিন। পাশে একজন বয়স্ক লোক বসেছিলেন। তিনি একটা ভাঙা তসবি লোকটির দিকে ছুঁড়ে মারলেন এবং বললেন, আরে বাবা, কেন এত ছোট জিনিস চাইছ যে আল্লাহ না চাইতে দেন? তুমি কেন দশ হাজার রুপি চাইছ? আল্লাহ তো না চাইতে অনেক দেন, আর যখন চেয়ে নেওয়া হয় তখনও তিনি কোটি গুণ বেশি দেন। অতএব আমরা যেন আল্লাহর এই নেক বান্দাদের অনুসরণ করি এবং এই মর্যাদায় পৌঁছানোর চেষ্টা করি। আল্লাহর রহমতই আপনাকে চালাচ্ছে, খাওয়াচ্ছে, এই বিশ্বাস রাখুন। আল্লাহই আপনার জন্য যথেষ্ট এবং আল্লাহই উত্তম সাহায্যকারী।